লন্ডনে বাঙালির জীবনের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আয়োজন দেখছেন, আমার মা তার জামাইয়ের জন্য করেছে। আমাদের ইন্ডিয়া ট্রিপের আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তাহির চলে যাওয়ার আগে আমার মা আবার তাকে কিভাবে আপ্যায়ন করলো আজকে ব্লগে সেটাই তুলে ধরবো। প্লাস থাকছে তাহিরের জন্মদিনে ও কি কি গিফট পেল। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক।
এখানে কি হচ্ছে মা?
এখানে কামিনী ভোগ চালের বাঙালি পোলাও।
ও, তার জন্য জলটা মশলাপাতি দিয়ে ফুটছে, তাই তো?
হ্যাঁ, আর এখানে
আচ্ছা, আর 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 এইটা কি হবে? এই যে গোটা মুরগিটা
এটা এটা হচ্ছে মানে রোস্ট, চিকেন রোস্ট।
রোস্ট করা হবে, গোটা মুরগি রোস্ট করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, তার মশলাপাতি এখানে করা হয়েছে।
তাহির চলে যাচ্ছে, তার জন্যে
ও, তো তাহিরে যাবার সময় হয়ে গেছে, তো মা আজকে ওর জন্য আবার ভুড়ি ভোজ করছে, প্রচুর খাবার দাবার। আবার এখানে কি হয়েছে মা? এটা
চিকেন রেজালা, ডিমের চপ, বেগুন ভাজা, আলু আর গাজরের ভাজা আর রায়তা।
চিকেন রেজালা, ডিমের চপ, বেগুন ভাজা আর গাজর ভাজা, আর এটা রায়তা। বাহ,
এই যে পোলাওটা তৈরি হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
ও বাহ বাহ,
গোটা মুরগির রোস্টের প্রসেস চলছে।
ও এই যে গোটা মুরগি রান্না হচ্ছে।
চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার একটু মশলা দিয়ে আমরা ওভেনে দিয়ে দেব। মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। এবার ওটিজিতে দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য।
তো খদরের থাল সাজানো হচ্ছে, তো সমস্ত আইটেমগুলো আমরা দিতে লাগবো। প্রথমে যাচ্ছে পোলাও, এরপরে যাচ্ছে বেগুন ভাজা, এবার যাচ্ছে আলুর চপ, এই যে এবার রোস্টটা যাচ্ছে, এবার চলে যাচ্ছে মাছ, এবার একটু সালাড দিয়ে দেব।
How do you feel?
Amazing. <laughs>
<laughs> So much food for you today. তো এই খাবারটাকে বলছে খদর। খাবার ঠিক না, মানে এইভাবে সাজানোটাকে বলছে খদর। তো জামাইদেরকে এইরকম ভাবে বড় প্লেটে সাজিয়ে দেওয়ার একটা রীতি আছে, তো সেইটাই করা হয়েছে আজকে আমাদের বাড়িতে। তাহির তো চলে যাবে এই দু তিন দিনের মধ্যেই ওর ফ্লাইট, তো তাই নিয়ে সবার একটু মনটা খারাপ। তো আমি যাব পরের সপ্তাহে। তো তাহির চলে যাওয়ার আগে আরও একটা বড় ধরনের ওকে রান্না বান্না করে খাওয়ানো হচ্ছে আজকে। তাহির চলে যাচ্ছে, কেমন লাগছে মা তোমার?
খুব খারাপ লাগছে, তাই তো এক মাস হলো আসা চলে গেলে খুব মন খারাপ হচ্ছে।
আমিও খুব মিস করব সবাইকে।
এই দিনটা প্রতিবার আমরা আসার পর, আসার সময় খুব আনন্দ হয়, কিন্তু যাওয়ার সময় এই দিনটা আসেই, তখন সবারই খুব কষ্ট হয়। ও বড় লেগ লেগ পিস চ্যালেঞ্জ, এই তো।
হুম,
কেমন হয়েছে?
খুব ভালো।
এই যে লিয়ানা পাজল করতে খুব ভালোবাসে। এই যে দেখুন, এই যে এই পাজলটা ও সম্পূর্ণ কোনো হেল্প ছাড়াই করেছে, পরেরটাও সম্পূর্ণ একদম হেল্প ছাড়াই করছে। সবসময় এইরকম পাজল আমাদের অনেক কেনা আছে ওর জন্য। ও সবসময় এই ধরনের পাজল করতে, ড্রয়িং করতে পছন্দ করে। আমরা টিভিটা এবং মোবাইলটা ওকে কম দেখানোর চেষ্টা করি। মোবাইলটা একদমই দেখায় না, মোবাইলে ভিডিও। টিভিটা দেখায়, তবে তারও একটা স্ক্রিন টাইম লিমিট আছে। তো চেষ্টা করছি ওকে একটু ঠিকভাবে মানুষ করতে। তার জন্যে ছোট আন্টি এই যে দই নিয়ে এসেছে, ও দইয়ের পোকা।
মানে
স্পুন স্পুন।
ভাঁড় শোধ করে দিতাম, কিন্তু কি হলো, খুঁজে বের করতে আবার দম বেরিয়ে গেল। আমি পাঁচটা দোকানে গেছি।
ছোট আন্টি নিয়ে এসছে দই লিয়ানার জন্য, আরো বসে পড়েছে দইটা খাওয়ার জন্য।
হ্যাঁ,
লিয়ানা, তুমি কি খাচ্ছ?
কার্ড কার্ড
ইয়োগার্ট? ওরে, ও একদম দইয়ের পোকা।
এই দু দু পড়ছে, না হলে আমি।
ও, তাহিরের জন্মদিনে কি কি গিফট পড়েছে আজকে সেটা আপনাদেরকে দেখাবে। তো তাহির একটা একটা করে খুলে দেখাচ্ছে। তাহির প্রথমেই আছে একটা ওয়াটার বটল,
হুম, খুব ভালো।
সুন্দর, দেখি কাছ থেকে একটু। বাহ,
Two coffee mugs.
Two coffee mugs. এই যে এইটা আমার খালুজি, পাপি আর ছোট আন্টি সবাই মিলে বসে।
না, হাতটা আমার গালে ছিল।
এটা কফি মাগস, খুব সুন্দর, দারুণ, কাচের তৈরি।
কফি মাংস। তুমি খাও জামাই।
আর এই যে টি শার্ট, বেশ অনেক কটা টি শার্ট পড়েছে।
Monte Carlo.
খুব সুন্দর এই টি শার্টটার রং, এটা রাজিবুল দা দিয়েছে। হ্যাঁ
This one is from Auntie.
হ্যাঁ। আর এইটা ছোট আন্টি দিয়েছে এই টি শার্টটা, হ্যাঁ, সফিস্টিকেটিভ কালার, দারুণ দারুণ দেখতে,
আমার চয়েস খুব ভারী। এক দুটো থেকে তিনটে জিনিস দেখি, ওই একাই না।
দারুণ। এটা তাহলে খালু যে আপনার চয়েস, এটা আপনার চয়েস এই টি শার্টটা।
হ্যাঁ,
এটা আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ড এটা সে তাহিরকে দিয়েছে। এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার একদম দারুণ।
নীল।
হ্যাঁ, প্রত্যেকটা কালার দুর্দান্ত কালার। যাও। আর এটা আমার খালাতো ভাই দিয়েছে, খুব সুন্দর কালার, এটাও দারুণ। এটা অলরেডি তাহির সারাদিন কালকে পরেছিল।
ফাইন। ও বাবা, এটা
এটা সুন্দর একটা টিফিন বক্স সেট মনে হচ্ছে, দেখা যাক।
Who gave this?
এটা আমার আর একটা খালাতো ভাই সনি ভাই দিয়েছে এটা।
Oh.
বাহ, কি দারুণ! এটা লিয়ানার কি কাজে লাগবে, দারুণ টিফিন বক্সটা, কালারটাও যেমন সুন্দর, কতগুলো সেকশন দেখেন। বাহ, স্টেনলেসের তো একবারে দারুণ,
এয়ার টাইট, এয়ার টাইট মানে ঝোল ঝোল মশলা কিছু পড়বে না।
খুবই ভালো, কিচ্ছু পড়বে না আর গরম থাকবে এটা। সত্যি খুব ভালো টিফিন বক্সটা। লিয়ানার ওই সবুজ ব্যাগটাই সুন্দরভাবে নিচে বসে থাকবে।
তবে লিয়ানা পরে ব্যবহার করবে, আগে জামাই কলেজে যাই, তুমি একটু খাবার দিবা।
Shirt.
আর একটা শার্ট, এটা এটা মনে হয় ই দিয়েছে, বড় আপা দিয়েছে তাই না? এটা বড়, এটা আমার একটা চাচাতো বোন সে দিয়েছে। খুব সুন্দর শার্টটা।
কত সাইজ দিয়েছে? কত সাইজ এক্সেল?
এটা এক্সেল, হ্যাঁ এক্সেল সাইজের, দারুণ প্রিন্ট, একদম প্রফেশনাল এটা।
আর আমি সারা জীবন সাদা পরে পরে এখন শেষ জীবনে কালারফুল পরবো।
আর এইটা মা আর বাপি ওটা জন্মদিনে দিয়েছে এই শার্টটা, দারুণ কালার এটাও।
এদের জন্মদিনে বাবা মার
জুতো, ও তাই তো, জুতোগুলো দেখানো হয়নি তো, জুতোগুলো আছে, আচ্ছা জুতোগুলো এনে দেখানো হচ্ছে।
এটা গেঞ্জি না জামা?
এটা শার্ট, দুটোই শার্ট, এটা ডেনিমের শার্ট,
ও ডেনিম ফাইন।
দারুণ। হ্যাঁ এটা বাপি দিয়েছে, আর মায়ের গিফটটা দেখাচ্ছি একটু পরে।
ও বাবা অনেক জিনিস পড়েছে।
This is from Asif and Nipa.
এটা আমার মামাতো বোন আর তার হাজবেন্ড দিয়েছে। খুব ভালো গিফট, কারণ তাহির খুব লেখাপড়া করে, সারাদিন খুব পড়াশোনা করে। দারুণ পেনটা, ফোকাস হচ্ছে না ক্যামেরায়, দেখানোর চেষ্টা করছি। এটা দারুণ পেনটা, ডায়েরিটা কি সুন্দর, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ডায়েরি,
স্কুল থেকে আসার সময় স্কুল থেকে আসার সময় চার পাঁচটা ডায়েরি পেয়েছি এইরকম।
Really nice cover.
দারুণ কভার, লেদারের কভার তাই না,
Yeah, leather.
দারুণ। আর এইটা, হ্যাঁ এটা একদম অমূল্য, দারুণ একটা A P J Abdul Kalam,
উইংস অফ the fire না এটা, হ্যাঁ, কিন্তু বইটার নাম
Wings of Fire, হ্যাঁ
Yeah, Wings of Fire.
উইংস অফ ফায়ার আমার আছে।
অমূল্য একদম। আর এই যে লাস্টের এটা হচ্ছে জুতোটা, জুতোটা মা দিয়েছে, তো জুতোটা খুলে দেখাচ্ছে।
হ্যাঁ,
এটা আমাদের এখানকার বেস্ট কোম্পানি বাটার শু।
কিন্তু পায়ে হয়েছে কি দেখি,
হুম, পায়ে পরে এসছে না, একদম ঠিকঠাক।
মানে ঢিল না নরম?
ওখানে আমরা পরেই দেখিয়েছি, দোকানে দেখানো হয়েছে।
Mm.
দারুণ
সে ছোটবেলায় অ্যাম্বাসেডর
এই টিফিন বাটিটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, দারুণ
দারুণ লাগছে তাই না,
টনি বেটা দিয়েছে,
লাগছে।
রংটাও সুন্দর।
টনি বেটা দিয়েছে,
সনি সনি
না সনি সনি সনি,
ও সনি চয়েস আছে।
দারুণ দারুণ হয়েছে টিফিন।
দারুণ হয়েছে।
এই যে আর একটা জিনিস দেখানোই হয়নি আপনাদেরকে, সেটা হলো এই শর্টসটাও আন্টি তাহিরকে জন্মদিনে দিয়েছে। এটা ও পেয়েই সঙ্গে সঙ্গে পরে নিয়েছে। ও আর তিনটে গিফটের কথা আমরা একদমই ভুলে গেছিলাম, কারণ এগুলো দেখতে ছোট তো আমরা ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। বাপি আবার মনে করে দিল।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করবে না, আর না হলে কালকে সুন্দর করে প্যাক করে জামাইয়ের জন্য সাজাতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এইটা, এই পারফিউমটা আমার বোন দিয়েছে, বোন বলতে আমার খালাতো বোন দিয়েছে, দারুণ পারফিউম।
আচ্ছা,
আর এইটা আমার রাজিবুল দা দিয়েছে, হ্যাঁ দারুণ একটা ঘড়ি,
কোথায় পাওয়া গেছে?
দারুণ ঘড়িটা, কি সুন্দর এলিগ্যান্ট একদম। আর এটাও আমাদের এক আঙ্কেল দিয়েছে তাহিরকে, এটাও ঘড়ি টাইটানের, হ্যাঁ সুন্দর ঘড়িটা, দারুণ। দেখি ফোকাস হচ্ছে না। Can you hold it here? Look at that daddy. এই যে টাইটানের দারুণ একটা ঘড়ি, Turn around.
Will you take, will you take the tiffin box? Anthony?
এই যে টাইটানের দারুণ একটা ঘড়ি, ভীষণ সফিস্টিকেটেড। খালুজির হাতেও তো একটা সুন্দর ঘড়ি আছে,
কেরলে
স্কুলের ফেয়ারওয়েলে দিয়েছে।
মানে heartily I love you as a dad,
Thank you.
father-in-law, are you are my son,
Son-in-law. I love
not son-in-law, direct son.
I love you both too.
সোনা।
কালকে আমি তাই বলেছি যে আর
তো সবাই রাত্রিবেলায় ঘুমানোর জন্য মোটামুটি রেডি হয়ে গেছিল। তার আগে বলা হলো যে সবাই মিলে একটু লুডো খেলা হোক, কারণ তাহির তো আবার চলে যাবে। তো আমরা ভাবলাম যে আজকে রাত্রিবেলা একটু লুডো খেলি। তো দেখুন রেডি হয়ে গিয়েছে।
যা
বাপি লুডো খেললে শুধু হেরে যায়, তাই বাপি প্রতিজ্ঞা করেছে আর কোনোদিন লুডো খেলবে না।
না আমার আসলে মুড নাই আজকে। এমনি সময় লাগছে, কি হয়েছে জানিস তো, মুখে মুখে ইয়ে।
তো বাপি কিছুতেই বসছে না। তো বাপি খেলবো না বললো, সেই কারণে আমি লালটা নিয়ে বসলাম, দেখা যাক কি হয়। তো আমাদের লুডো খেলা কেবল সম্পূর্ণ হলো। তো ফলাফল হচ্ছে আমি হলাম প্রথম, আমার মা হয়েছে দ্বিতীয়, এই যে মা, আর তাহির হয়েছে তৃতীয়, আর লাস্ট লাস্ট তো বলার অপেক্ষা রাখে না আর, গ্রুপের যে শেষ ব্যক্তি সেই লাস্ট হয়েছে। তো ঠিক আছে, ব্লগটা আজকে আর বড় করছি না, এখানেই কমপ্লিট করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই সবাই, বাই বাই বলো।
Bye bye.